বিরোধী দলের কাউকেও মিথ্যা মামলা দেওয়া যাবে না, অ্যাডভোকেটরা মিথ্যা মামলা লিখতে পারবে না, দারোগারা মিথ্যা মামলা সাজাতে পারবে না। নির্বাচনের পরে মিথ্যা মামলা দিয়ে দিবেন, নির্বাচনে যে আপনার পক্ষে প্রতিপক্ষ ছিল তাকে একটা মিথ্যা মামলা দিয়ে দিবেন, জায়েজ না। এই মিথ্যা মামলা যারা দিয়েছে তারাও যেমন টিকে নাই, আগামীতে যারা দিবে তারাও টিকবে না। মিস্টার আল্লামা মামুনুল হক ভ্যানিটি ব্যাগ চুরির মামলা, ওরা চিরতরে শেষ করে দিতে চেয়েছিল আল্লামা মামুনুল হককে। তার রিমান্ডের নির্যাতন দিনের পর দিন নয়, মাসের পর মাস, তার চেয়ে বেশি রিমান্ডে দেশে আর কোন আলেমের দিনের হয়েছে। ওরা চাইছিল এই কণ্ঠকে স্তব্ধ করবে, জীবনকে শেষ করে দিবে, লেকিন রব্বে করিমের সিদ্ধান্ত ছিল আরেক রকম। রব বলেন তোদেরকে পাঠিয়ে দিব বিদেশে আর তাকে স্টেজে উঠাইয়া দিব। কি রব পারে না, পারে না বলেন? রব কি সুন্দর মতো উঠাইয়া দিছে স্টেজে। আল্লামা মামুনুল হক এখন কোথায়? ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এমপি হয়ে আসবে দেশে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। রব যেন তখন চ্যালেঞ্জ করছে, এত রিমান্ড দিচ্ছিস, দেখিস পরে আমি কি করি, কি হয়। এজন্য ফাক্কু রাখাবা বলেন, ফাক্কু রাখাবা, গোলাম আজাদ করা, আর বন্দিকে কি করা? আজাদ করা, বন্দিকে আজাদ করা, এটা হলো জাহান্নাম থেকে বাঁচার ঠিকানা। দুই নাম্বার, আও ইতামু ফি ইয়াউমিন যী মাসগাবা, অভাবের দিনে অভাবের দিনে কোনো অভাবের দিনে খাদ্য দান করা, অভাবের দিনে বলেন, অভাবের দিনে, অভাবের দিনে খাদ্য দান করা। প্রশ্ন হবে হুজুর অভাবের দিনে খাদ্য দান করার ফজিলত কেমন? অভাবের দিনে খাদ্য দান করার ফজিলত অন্য দিনে খাদ্য দান করার ফজিলতের চেয়ে বেশি। কারণ কি? অভাবের দিনে তো সবার অভাব, অভাবের দিনে তো কি সবার অভাব, এই জন্য অভাবের দিনে কি করা, এটা হলো জাহান্নাম থেকে বাঁচার ঘাঁটি। তিন নাম্বার, ইয়াতীমান যা মাকরাবা, তোমার কোনো নিকটতম এতিম যদি থাকে, তোমার ভাইয়ের ছেলে, তোমার বোনের ছেলে, তোমার মামার ছেলে, তোমার খালার ছেলে, ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে, খালার মেয়ে, মামির মেয়ে, মামার মেয়ে, নিকটতম কোনো এতিম বাচ্চা যদি থাকে তো এতিমকে খানা খাওয়ানো, এটা হলো জাহান্নাম থেকে বাঁচার ঘাঁটি। সুবহানাল্লাহ বলেন। এখন এতিমকে খানা খাওয়া না এতিমের সম্পদ দখল করে? কি হয়? এতিমের সম্পদ ছিনিয়ে নেয়। ভাতিজা, ভাই মারা গেছে, ভাই আর ভাতিজার পরিচয় দেয় না। বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, এজন্য এতিমকে খাদ্য দান করা, এতিমের মাথায় হাত বুলিয়ে দেওয়া। কল্পনা করেন, প্রত্যেকে একটু কল্পনা করেন। সূরা বাকারার মধ্যে রব্বে কারীম বলেন, একটু কল্পনা তো করে দেখো, তুমি যদি মরে যাও আর তোমার বাচ্চা যদি এতিম হয় কি হয়? এজন্য এতিমকে খাদ্য দান করা। আল্লাহর নবী বলেন, এতিমের মাথায় যদি কেউ হাত বুলিয়ে দেয়, এতিমের মাথায় যদি কেউ হাত বুলিয়ে দেয়, রাসূল বলেন হাতের নিচে যতগুলো চুল আছে প্রতিটা চুলের সমপরিমাণ নেকি রব তাকে দিয়ে দিবে।
এজন্য মাঝে মাঝে কোনো এতিমখানা চলে যাবেন, মাদ্রাসা চলে যাবেন, কোনো এতিম বাচ্চাকে ডাকবেন, ওকে হাত বুলিয়ে দিবেন, মনে থাকবে ইনশাআল্লাহ। মাঝে মাঝে মাদ্রাসাগুলোতে চলে যাবেন, মাদ্রাসাগুলোতে মাঝে মাঝে চমনি বড় বড় মাদ্রাসা চলে যাবেন, ইসলামিয়াত চলে যাবেন, গিয়ে বলবেন হুজুর একটা এতিম বাচ্চা ডাক দেন, এতিম বাচ্চাকে ডাকবেন, গিয়ে ওর মাথাটা মুছে দিবেন, ওকে আদর করে দিবেন, ওকে চুমু দিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ আজকে আমি গেছি, আমি যাওয়ার সময় এক মাদ্রাসা ঢুকছি, ওস্তাদকে ফোন করে এক এতিম বাচ্চাকে নিচে নামাইছি, আলহামদুলিল্লাহ বল, ওরা মাথা হাত দিয়ে দিছি আর ওরা এক হাজার টাকা দিয়ে দিছি। এই আজকের ওয়াজটা করার লেগা। ইয়াতীমান যা মাকরাবা, সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন আনা ওয়া কাফিরুল ইয়াতীমি কাহাতাইন, রাসূল বলেন আমি এবং এতিমের পরওয়াশকারী দুই আঙ্গুলের মতো, আঙ্গুল এভাবে, রাসূল বলেন এভাবে দুই আঙ্গুল যেভাবে কাছাকাছি, আমি আর এতিমের পরওয়াশকারী জান্নাতে এভাবে কাছাকাছি। এজন্য আল্লাহর কসম, বাংলাদেশে কওমি মাদ্রাসার চেয়ে এতিমের পরওয়ারিশকারী আর কোনো মাদ্রাসা নাই। সারা পৃথিবীতে এতিমের পরওয়ারিশকারী কওমি মাদ্রাসার চেয়ে বেশি কোনো বেশি কোনো সংগঠন নাই। পৃথিবীতে কোনো এর চেয়ে কোনো অরফানেজ, কোনো অর্গানাইজেশন নাই যেটা হাজারো এতিম বাচ্চা পালে, যেটা আমাদের বাংলাদেশে কওমি মাদ্রাসারা পালে। বাস্তব না বাস্তব? এই জন্য কুমিল্লা একটা পলিটেকনিক্যাল কলেজ আছে, তো এই কলেজের এক টিচার, প্রিন্সিপাল ওই মসজিদের ইমাম সাহেবকে ডাকছে। একদিন কথা প্রসঙ্গে ইমাম সাহেবকে বলতেছে, আচ্ছা হুজুর এত মাদ্রাসা কিল্লাই? প্রশ্ন কি, এই অ্যালার্জি আছে না নাই বলেন? হুম, এই অ্যালার্জি আছে না নাই? এত মাদ্রাসা কেন? হুজুরও ছিল হুজুর, হুজুর আমার দোস্ত, হুজুরকে স্যার যেমন ধরেন আজকে আপনার ইন্তেকাল হয়ে গেল, আপনার দুটো এতিম বাচ্চা আছে, আপনার স্ত্রী অন্যত্র বিয়ে করে চলে গেল, এই এতিম বাচ্চাগুলোর পালার মতো কেউ নাই, এই বাচ্চাগুলোকে মাদ্রাসা দিয়ে দিলে মাদ্রাসাওয়ালারা এই বাচ্চাগুলোকে পালে। কই হুজুর স্যার, হুজুর মানছে বুঝি এভাবে কয়, মানুষ বুঝি এভাবে উত্তর দেয়? কয় মাদ্রাসাগুলো কি করে? কয় এরকম আর কি, আপনার মতো মানুষটা যদি মারা যায়, আপনার স্ত্রী যদি অন্যখানে বিয়ে করে ফেলে, তা আপনার বাচ্চাকে আর কেউ দেখার থাকবে না, ওই মাদ্রাসাওয়ালারা পালবে। পালে না, পালে না? হ্যাঁ, এজন্য আল্লাহ তাআলা বলেন এটা হলো জাহান্নাম থেকে বাঁচার ঘাঁটি। তাহলে আমি মনে করি এতিম পালা জাহান্নাম থেকে বাঁচার ঘাঁটি, সুবহানাল্লাহ বলেন। এজন্য মাঝে মাঝে মাদ্রাসাগুলোতে যাবেন, গিয়ে বলবেন হুজুর একটা এতিম বাচ্চা দেন, ওর পুরো মাসের খরচটা আমি দিয়ে দিব। আর পারবেন না ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ বলবেন যে হুজুর এই এতিম বাচ্চাটাকে আমি পড়াবো, এতিম বাচ্চার খরচ আমি দিব ইনশাআল্লাহ। আপনি আর কাফিলুল ইয়াতীম আর রাসূল জান্নাতে এভাবে থাকবে।
বিধবাকে সাহায্য করা। বলেন বিধবাকে কি করা? বিধবাকে সাহায্য করা। বিধবা তো আপনার স্ত্রী তো এখন বিধবা বুঝে না, লেকিন আপনার মরার পরে আপনার স্ত্রী বুঝবে বিধবা কাকে বলে, কিও কয় প্রকার, বাস্তব না বাস্তব। তখন বুঝবে যে বিধবার যাতনা কত, বিধবার কষ্ট কত। আচ্ছা, বিধবার স্বামী মারা গেছে, এতে বিধবার অপরাধ কি? হ্যাঁ, কোন অপরাধ আছে? এই জন্য রাসূল বলেন আস-সাই আলাল আরমিলাতে, বিধবাকে যে সাহায্য করবে, আস-সাই আলাল আরমিলাতে, বিধবাকে যে সাহায্য করবে, বিধবার ভরণ পোষণে যে চেষ্টা করবে। আল্লাহ নবী বলেন বিধবার ভরণ পোষণে যে চেষ্টা, আলাল আরমিলাতে, বিধবাকে যে সাহায্য করে, বলেন বিধবাকে সাহায্য করে, বলেন বিধবাকে কি করে? বিধবাকে সাহায্য করে। এজন্য ইসলাম মানে বিধবাকে সাহায্য করা, ইসলাম মানে এতিমকে লালন পালন করা, ইসলাম মানে অনাথকে সাহায্য করা, ইসলাম মানে অভাবীকে সাহায্য করা। বলে ইসলাম মানে কি? জোরে কয় না।
বিধবাকে সাহায্য করা।
ইসলাম মানে বিধবাকে সাহায্য করা। আর গণতন্ত্র মানে বিধবার নামে বেতন বরাদ্দ করে নেতারা খেয়ে ফেলা। এবার যে আসতে কইছে, গণতন্ত্র মানে বিধবার নামে বরাদ্দ হয় না, নেতারা খেয়ে ফেলা। এক নেতা আসতে কইছে, হ্যাঁ, এতিমের নামে বরাদ্দ নিয়ে আইসা নেতারা খেয়ে ফেলা, এটা হলো গণতন্ত্র। আর ইসলাম মানে
সাহায্য করা,
ফালাক্তাহামাল আকাবা ওয়া মা আদরাকা মাল আকাবা। গণতন্ত্র মানে ভিন্ন মতাদর্শীকে ধরে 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 জেলে দিয়ে দেওয়া। আর ইসলাম মানে কোন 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 অপরাধী ছাড়া কাউকে জেলে না পুরানো, বলকে জেল থেকে বের করে দেওয়া। সুবহানাল্লাহ বলেন। গণতন্ত্র মানে গণতন্ত্র মানে নিরপরাধ নয়। এই মাঠেই বলেছে হযরত মাওলানা হাবিবুল্লাহ মেজবাহ রহমাতুল্লাহ, এই মাঠে বলেছে আমাদের অপরাধ কি? অপরাধীদের দেশে আমরা নিরপরাধ, এটাই আমাদের অপরাধ। হ্যাঁ? কি বলছে বলেন? কন না।
অপরাধের উদ্দেশ্যে আমরা নিরপরাধ।
সাভারে ফুলবাড়িয়া বাস বাস বাসে টানা হামলার মামলা, আমি আসামি কেন? কয় তুই জীবনে কোনোদিন অপরাধ করিস নাই কেন, এটাই তোর অপরাধ। কি জান নয় কেন? কি? আরে আপনাদের ভাষা বলতে গেলে আমার ভাষা হারা যাবে। জান কা, এটা আপনার অপরাধ। এবার কি বুঝা কিছু বুঝে আসতেছে? ইসলাম আর গণতন্ত্রের পার্থক্য বুঝে আসছে? হুম, আল্লাহর কসম, ইসলাম মানে দেশের আর কোন নিরপরাধ জেলে যাবে না। ইসলাম মানে আর কোন নিরপরাধ জেলে যাবে না। ইসলাম মানে আর কোন অপরাধী জেলের বাইরে থাকবে না। বুঝেন নাই কথা? ইসলাম মানে কোনো অপরাধী বাইরে থাকবে না। আর ইসলাম মানে কোনো নিরপরাধ জেলে যাবে না। সুবহানাল্লাহ বলেন। ইসলাম মানে দেশের কোনো এতিম বাচ্চা কোনো এতিম না খেয়ে থাকবে না। ইসলাম মানে দেশের কোনো বিধবার চোখের অশ্রু ফেলবে না। ইসলাম মানে দেশের কোনো বিধবা তার রাত আর চোখের অশ্রু দিতে দিতে কাটাবে না। আহ হুজুর, আমি ইসলামের তর্জমা করতেছি, আমি কি করতেছি? হ্যাঁ, ইসলাম মানে দেশের রাস্তার কোনো ভিক্ষুক হবে না। ইসলাম মানে দেশের কোনো এতিম বাচ্চা না খেয়ে মরবে না। ইসলাম মানে দেশের কোনো বিধবার দোপাট্টা আর কেউ ছিঁড়বে না। ইসলাম মানে দেশের সব নারী নিরাপদ। ইসলাম মানে দেশের সব নারী কি হবে? ইয়ামান থেকে সানা পর্যন্ত, ইয়ামান থেকে সানা পর্যন্ত, ইয়ামানের সানা থেকে মদিনায় তাইয়্যিবা পর্যন্ত একজন নারী হেঁটে আসবে। বাংলাদেশের আন্ডারসর থেকে ঢাকা পর্যন্ত একজন নারী হেঁটে যাবে। সে সব বয়স্কদেরকে বাবা পাবে, সব জওয়ানদেরকে ভাই পাবে। ইসলাম মানে আপনার পকেট নিরাপদ হবে, এখানে আর কেউ হাত দিবে না। ইসলাম শিখায় ফালাক্তাহামাল আকাবা ওমা আদরাকা মাল আকাবা। এটা শুধু কোরআন কারীমের এই সূরাটা দিয়ে মাগরিবের নামাজ পড়ার জন্য এই কোরআন দেয় নাই। কি বলছি বলেন? শুধু মাগরিবের নামাজ পড়ার লেগে, আরে মাগরিবের নামাজের ইমাম সাহেব এই কেরাতটা পড়বে, এই জন্য এই সূরাটা শুধু এই জন্য নাজিল হয় নাই। কি ভাই, এটা নাজিল হয়েছে সমাজকে সুন্দর করার জন্য। ফাক্কু রাকাবা, সুবহানাল্লাহ, ফাক্কু রাকাবা, যে গোলামগুলো গোলামের জন্য এসে গেছে এদেরকে আজাদ করে দাও। সুবহানাল্লাহ। মাজলুম যারা জেলে চলে গেছে এদেরকে ছুটাও। আও ইতামুন ফি ইয়াউমিন যী মাসগাবা, অভাবের দিনে মানুষের মুখে লোকমা তুলে দাও। সুবহানাল্লাহ বলে না। ইয়াতীমান যা মাকরাবা, ইয়াতীমান যা মাকরাবা, এতিমকে খাদ্য দিবা, এতিমকে খাদ্য দিবা, এতিমকে কাপড় দিবা, এতিমকে শীতের বস্ত্র দিবা। সুবহানাল্লাহ। না এতিমের নামে বরাদ্দ হয় না, নিজেরা খেয়ে ফেলবা। হ্যাঁ কোন না কোন ইনশাআল্লাহ এই দিন শেষ। বলেন ইনশাআল্লাহ। এদিন কি, এদিন কি, এদিনের স্বপ্ন দেখা শেষ ইনশাআল্লাহ, এদিনের স্বপ্ন শেষ। আরে বলেন না ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। ইসলাম মানে এতিমের মুখে লোকমা তুলে দিবেন। ইসলাম মানে দেশের সমস্ত এতিমগুলোর জিম্মাদার, দেশের হুকুমতে দেশের জিম্মাদার হবে। ইসলাম মানে বিধবাদের জিম্মাদার দেশের ইসলাম। ইসলাম মানে কাবিখা নয়, কাজের বিনিময়ে খাদ্য নয়, মেয়েদেরকে ঘর থেকে বের করে রাস্তায় নিয়ে আইসা কোদাল কোদাল তুলে দিয়া দিন শেষে এক মুঠো চাল দেওয়া নয়।
বুঝেন নাই? ইসলাম মানে কাবিখা নয়। বলেন কাবিখা বুঝছেন?
ইসলাম মানে কাবিখা নয়,
কাবিখা কি?
কাজের বিনিময়ে খাদ্য।
হুজুর কাবিখা কাজের বিনিময়ে খাদ্য। ইসলাম মানে কাবিখা নয়। আমার মা রাস্তায় কাজ করবে কেন? আমার মা রাস্তায় কাজ করবে কেন? আমার বোন রাস্তায় কাজ করবে কেন? ও ঘরে থাকবে, ইসলাম তার ঘরে খানা পৌঁছিয়ে দিবে। বুঝাতে পারতেছি? সেদিনের প্রত্যাশায় আমরা আছি, আমরা সেই প্রজন্ম সেদিনের প্রত্যাশায় আছি ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমরা আগামী সে সুদিনের প্রত্যাশায় আছি। সেই সুদিনে কি হবে? এতিমের দোপাট্টা কেউ ছিঁড়বে না, বিধবার দোপাট্টা কেউ ছিঁড়বে না।
ইনশাআল্লাহ।
দোপাট্টা মানে কি বললো? ওড়না। বিধবার ওড়না আর কেউ ছিঁড়বে না, বিধবার ওড়না আর কেউ কি ছিঁড়বে না। যেদিন এতিম বাচ্চা রাস্তায়, গত কয়দিন আগে আমি ঢাকা থেকে মাহফিল করে আসতেছিলাম, মেঘনা ব্রিজে আইসা দেখি এক বাচ্চা, সর্বোচ্চ বাচ্চাটার বয়স হবে আট, জামা পায়জামা টুপি মাথায় দেওয়া, ও ছোট্ট ছোট্ট বই বেচে, বিশ টাকা দামের বই বেচে, নামাজ শিক্ষা। আমি ওকে ডাকলাম, আমি বললাম কয়টা বই আছে তোমার কাছে? বিশটা। আমি কি করো তুমি? আমি এখানে নুরানি মাথায় পড়ি, আমার বাবা মারা গেছে, আমার মা ছাড়া আমার কেউ নাই। তো মা ঘরে থাকে, মার মা ঘরে থাকেন, আমাকে মাদ্রাসায় পড়ান, আমাদের সংসারে কেউ নাই। আমি প্রতিদিন রাত্রে ওস্তাদ শোয়াবার পরে ওস্তাদকে বলে আমি এখানে আসি, আসার পরে এই কয়টা বই আমি বিক্রি করি, যে টাকাটা হয় এই টাকাটা মার কাছে দিয়ে দিই। তাই বলছি তোমার কাছে এখন বই কয়টা আছে? দশটা। দশটার দাম কত? তো বলতেছে বিশ, দশ বিশ কত হইতেছে? দুইশো। তো আমি ওকে পাঁচশো টাকার একটা নোট দিয়ে সবগুলো বই লয়ে এলেছি। আমি কে যাও আজকে যা ঘুমাও, আর তোমার মাকে পাঁচশো টাকা দিয়ে দিও, যাও। ইসলাম মানে যদি ইসলাম হইতো এদেশের রাস্তায় এত অনাথ হইতো না, আছে না নাই? এদেশের রাস্তায় এত ভিখারি হইতো না। একদিনের একজনের দুর্নীতির টাকা, শুধু একজনের দুর্নীতির টাকা যদি ফেরত নিয়ে আসে, এদেশের আঠারো কোটি মানুষকে বন্টন করে দিত, প্রত্যেকের উপর হজ ফরজ হয়ে যেত। বাস্তব না বাস্তব? আর কত দেখবো এই চিত্র? ইনশাআল্লাহ এখন থেকে কোরআনের চিত্র দেখবো। ফাক্কু রাকাবা, ফাক্কু রাকাবা আও ইতামুন ফি ইয়াউমিন যী মাসগাবা ইয়াতীমান যা মাকরাবা ইয়াতীমান যা মাকরাবা আও ইতা আও মিসকিনান যা মাতরাবা। এরা গোলাম আজাদ করে বেড়ায়, এরা গোলাম আজাদ করে। দুই নম্বরে এরা অন্নদান করে, তিন নম্বরে ইয়েতিমকে সাহায্য করে, চার নম্বরে মিসকিনকে সাহায্য করে। কিন্তু রব্বে কারীম বলেন শুধু এগুলো করলে হবে না, শুধু এগুলো করলে হবে না। সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা। এগুলোর কোনো দাম নাই যদি না কলিজা না থাকে ঈমান। আল্লাহ হুম এজন্য অনেক সমাজ সেবক দেশে আছেন, আমার অনেক রাষ্ট্রের সেবক দেশে আছেন, অনেক এতিমের পরওয়ারিশ করনেওয়ালাও দেশে আছেন, লেকিন ইমানের বুনিয়াদের উপরে যদি না হয়, ইমানের বুনিয়াদ যদি না হয়, আপনার এতিম পালার ভবন, এতিম পালার ভবন একদিন ভেঙে যাবে। কি বলছি? আর যদি ইমানের বুনিয়াদের উপরে হয়, এতিম পালার ভবন, এই ভবন আপনাকে জান্নাতুল ফেরদৌসের সাথে মিলিয়ে দিবে। এজন্য আল্লাহ তাআলা এবার বলেন, সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু, সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু। এই কাজগুলো করে তো করে, সাথে ঈমানটাকে ঠিক রাখে। সুবহানাল্লাহ বলেন, সাথে কি? তাহলে বোঝা গেছে আপনারা যারা রাস্তায় কাজ করেন, রাস্তার কাজ করেন, রাস্তা বানান, এটা নিশ্চয়ই সমাজ সেবা। আপনারা রাস্তা যারা পোল বানান, এটা নিশ্চয়ই সমাজ সেবা। আপনারা যারা হাসপাতাল বানান, এটা নিশ্চয়ই সমাজ সেবা। লেকিন রব্বে কারীম বলেন, ইমানের বুনিয়াদের উপরে যদি রেখে দাও, এটা তোমাকে জান্নাতে পৌঁছিয়ে দিবে। আর ইমানের বুনিয়াদ যদি না হয়, দুনিয়াতে প্রশংসা পাবা, আখিরাতে জাহান্নাম ছাড়া রাস্তা নাই। কি ভাই, আল্লাহ তাআলা বেশি হয়ে গেছে সময়, হ্যাঁ সূরাটা শেষ করব? বলেন, কষ্ট করে ঢুকা, এটাকে কি বলে? ইকতিহাম। না বলতো ফালা তাদখুলু, ফালা দাখালা, কিন্তু এটা না বল হুজুর প্রিন্সিপাল কই? আমাদের লক্ষ্মী আলিয়া মাসার প্রিন্সিপাল, বহুত বড় আলেম মাশাআল্লাহ। হুজুরকে একটু সামনে দেন, এখানে দেন, মাশাআল্লাহ। ফালাক তাহামা, ইকতিহাম শব্দের অর্থ কি বলছি? কষ্ট মষ্ট করে ঢুকা। বলেন, কষ্ট মষ্ট করে। আচ্ছা, এ বাজারে যদি আগুন লাগে, ছুটতেছেন ছুটতেছেন ছুটতেছেন, হঠাৎ দেখছেন একটা ঘর রক্ষিত আছে, কষ্ট করে একটু ঢুকতে হয়, আপনি কেমনে ঢুকবেন? হ্যাঁ, কষ্ট মষ্ট করে ঢুকতে হয় না? আমরা মিনার তাঁবুতে মাঝে মাঝে কষ্ট মষ্ট করে ঢুকা লাগে, বুঝেন নাই? শুধু তার কাটার বেড়া আর বেড়া বেড়া, কোথাও ঢুকা যায় না, কি পরিমাণ কষ্ট মষ্ট করে ঢুকতে হয়, এটাকে বলে কষ্ট করে ঢুকা। আর আকাবা শব্দের অর্থ ঘাঁটি। আকাবা শব্দের অর্থ কি বলেন? ঘাঁটি। আকাবা অর্থ কি? ঘাঁটি। তো আল্লাহ তাআলা বলেন, জাহান্নাম থেকে বাঁচার জন্য তুমি কেন ঘাঁটিতে ঢুকে গেলে না? বলেন, জাহান্নাম থেকে বাঁচার জন্য তুমি কেন ঘাঁটিতে ঢুকে গেলে না? আকাবা শব্দ আহামাল আকাবা, তুমি কেন ঘাঁটিতে ঢুকে গেলে না? বলেন বলেন বলেন। যদি তুমি জাহান্নাম থেকে বাঁচার জন্য ঘাঁটিতে ঢুকে যেতে, জাহান্নাম থেকে বেঁচে যেতে। সুবহানাল্লাহ। তাহলে জাহান্নাম থেকে বাঁচার কি আছে? উপায় আছে, ঘাঁটি আছে, ঘাঁটি কৌশল আছে। জাহান্নাম থেকে বাঁচার কি আছে বলেন? কৌশল আছে। তাহলে জাহান্নাম থেকে বাঁচার ঘাঁটিটা কি প্রশ্ন করেন? বলেন ঈমান ও আমল। শেষ।
জাহান্নাম থেকে বাঁচার ঘাঁটি কি? ঈমান এবং আমল, এটা হলো জাহান্নাম থেকে বাঁচার ঘাঁটি। সুবহানাল্লাহ বলেন। বলেন জাহান্নাম থেকে বাঁচার ঘাঁটি কি? তাহলে ঈমানের পরে দুই নাম্বার কি? নামাজ। নামাজের পরে দুই নাম্বার, তিন নাম্বার কি? রোজা। রোজার পরে তিন নাম্বার কি? যাকাত। চার নাম্বার কি? যাকাত। পাঁচ নাম্বার কি? হজ। এভাবে যেতে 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 যত আমাল আছে প্রতিটা আমল হলো তোমাকে জাহান্নাম থেকে বাঁচাবার মুক্তি কবচ, জাহান্নাম থেকে বাঁচাবার রক্ষা কবচ। আর প্রতিটা ঈমান আমল হলো জাহান্নাম থেকে বাঁচার ঘাঁটি। বলেন ঈমান আমল জাহান্নাম থেকে বাঁচার কি? আবার বলেন ঈমান আমল জাহান্নাম থেকে বাঁচার কি? এজন্য এখন আল্লাহ তাআলা নিজেই বলেন, এবার তোমাকে কি বলবো, ওয়ামা আদরাকা মাল আকাবা, আপনাকে কি বলবো আকাবা কি? সুবহানাল্লাহ বলেন। আচ্ছা কি সুন্দর করে ওয়াজ করে না, রব ওয়াজ করতেছে, কে কাকে ওয়াজ করে? রাসূলকে। সুবহানাল্লাহ বলেন। ওয়ামা আদরাকা মাল আকাবা, এটা প্রসঙ্গ একটা মনে হয়ে গেছে। কোরআনে মাঝে মাঝে বলে ইউদরিকা, আর কোরআনে মাঝে মাঝে বলে আদরাকা। যেখানে আদরাকা বলে এর তরজমা হলো আমি কি তোমাকে এমন এক সংবাদ বলবো না, এটা আমি একটু পরে উত্তর দিয়ে দিব। আর ইউদরিকা যেখানে যেখানে বলে এখানে মানে এটা তোমার আমি কইতাম না। সুবহানাল্লাহ। এই জন্য কিয়ামতের ক্ষেত্রে বলে ইউদরিকা, এটা আমি তোমারে কইতাম না, তুমি কি এটা জানো? এটা আমি তোমারে কইতাম না। আর যেখানে যেখানে আদরাকা বলে, এই তুমি কি জানো, এর অর্থ এটা তোমাকে আমি বলে দিব, এটা আমি তোমাকে কি করব, বলে দিব। এই জন্য আল্লাহ তাআলা কি বলেন, ওয়ামা আদরাকা মাল আকাবা, পড়েন ওয়ামা আদরাকা মাল আকাবা, আপনি কি জানেন আকাবা কি? সুবহানাল্লাহ। এবার কইয়া দিব, এবার আমাকে বলে দিবে আকাবা কি। তো নিজেই বলছেন, আল্লাহ তাআলা নিজেই বলেন আকাবা মানে আমরা তর্জমা করছিলাম ঘাঁটি, জাহান্নাম থেকে বাঁচাবার ঘাঁটি, সমস্ত ঈমান আমল একসাথে আকাবা। তো রব্বে কারীম বলেন ঈমান আমলের কথা তো আমি তোমাকে পুরা কোরআনে বলেছি, এখানে অল্প কিছু কথা বলবো আলাদা।